প্রজাতির নাম হচ্ছে লিয়াংলি, মিনিয়েচার একটা ভ্যারাইটি। দুষ্টু পাখি, খুবই টেস্টি। যারা এখনো খান নাই খেয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানি। এখানে যে কলা গাছগুলো আমরা রোপণ করছি সেগুলাতে কিন্তু কলা ধরা শুরু করছে। এই যে এখানে একটা হচ্ছে গিয়ে কাঁচকলার চারা রোপণ করছিলাম কয়েক মাস আগে, গত বছর বর্ষার শেষের দিকে। তা আলহামদুলিল্লাহ এর মধ্যে কিন্তু এটাতে কলা ধরেছে। বিশাল বড় একটা ছড়ি বেরোইছে। কলা গাছটা কিন্তু কিছুদিন আগে ঝড়ে পড়ে গেছিল, এই জন্য পাতা কেটে দেওয়া হয়েছে আর টেনে বেঁধে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ তারপরেও ভাবছিলাম যে কলা বের হবে কিনা বা কলা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, তো যাক ক্ষতিগ্রস্ত হয় নাই। এটা হচ্ছে কলার মোচা, এটা এখন কাটবো। কলার মোচা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। ওয়াও, অনেক বড় একটা মোচা হয়েছে। টোটালি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা কাঁদি আছে, মানে এরকম 10টা কাঁদি বেরোইছে। কাঁদি বলে না কি বলে এটাকে, এক ছড়ির মধ্যে 10টা কাঁদি আর কি। কলার মোচা খেতে কিন্তু অনেক সুস্বাদু, আমার কাছে ভালো লাগে। সরিষা বাটা দিয়ে এটা বেশি করে পেঁয়াজ দিয়ে যদি ভুনা করা হয় খুবই টেস্টি। যারা এখনো খান নাই খেয়ে দেখতে পারেন। এদিকে কিন্তু কিছু পদ্ম ফুলের চারা এই যে মাটির নিচে গর্ত করে, মাটির মধ্যে গর্ত করে দেন হচ্ছে গিয়ে পলিথিন দিয়ে পানি জমিয়ে এইখানে কিন্তু এই যে পদ্মের পটগুলো দিছিলাম। ওয়াও, দেখেন কত চমৎকার লাগতেছে। তো এই বছর আসলে প্রথমবার করাতে যে সমস্যাটা হয়েছে আমার এখানে প্রত্যেকটা চারিতেই আমি হচ্ছে মাটির পরিমাণ একটু বেশি দিয়ে ফেলছি, সরি চারি না, এই টপগুলাতে। কিন্তু এই টপগুলা ডিজাইন টপ, অনেক চমৎকার ডিজাইনের টপ নিয়ে আসছিলাম আমি। আমার প্ল্যান ছিল যে এই মিনিয়েচার পদ্মগুলো যখন ফুটবে তখন এটা হচ্ছে গিয়ে আমার যে টেবিলটা আছে অফিসের ডেস্কটা, টেবিলের উপরে এটাকে যদি এভাবে রাখি, দেখেন জীবন্ত একটা মানে ফ্লাওয়ার ব্যাস, কত চমৎকার বিষয়টা। বাট এই বছর পুরোপুরিভাবে আমার এই প্ল্যানটা সাকসেসফুল হইল না। টবগুলাতে আমি মাটির পরিমাণটা বেশি দিয়ে ফেলছিলাম, আর একটু যদি কম দিতাম মাটি তাহলে কিন্তু আমি যেটা চেয়েছিলাম সেটা করা সম্ভব হইতো। এখনও সম্ভব। এই যে ফুল ফুটতেছে এখন, এটা কিন্তু আমি যদি একদিন নিয়ে ইনডোরেও রাখি সমস্যা নাই, এক দুই দিন পরে আবার হচ্ছে গিয়ে এখানে দিয়ে দিলেই হবে। প্রজাতির নাম হচ্ছে লিয়াংলি, মিনিয়েচার একটা ভ্যারাইটি। দেখি এটাকে উঠায় কি নিয়ে এই যাবো কি না, দেখি আর একটু ফুটুক ফুলগুলো। ঢেঁড়স কিন্তু অলরেডি আমরা তোলা শুরু করছি, একদিন তুলছি অনেকগুলা, আরও প্রচুর ধরতেছে। আর এর মধ্যে দেখেন এই যে বেগুনের চারা রোপণ করে দিছি কিছু এই বেডটাতে। আর এটা হচ্ছে পাট শাক, আর পাশেরটা হচ্ছে লাল শাক। ঝরে পড়তেছে, আবার হচ্ছে। আর জুঁই ফুলও ফুটছে, এই যে ফোটা শুরু করছে। এরা কিন্তু প্রচণ্ড ফ্রেন্ডলি, আবার অ্যাগ্রেসিভও। খাঁচার সামনে আসলে খুব কাছে চলে আসে, কিন্তু টুক করে কামড় দিবে, কুট করে কামড় দেয়। দুষ্টু পাখি। সান সান সান। টিয়া পাখির ছোট্ট বাচ্চা দুইটাকে একটু দেখে আসবো, কারণ হচ্ছে বাচ্চা ফোটার পরে এটা একটা রুটিন চেক আপ, প্রতিদিন দেখতে হয়। প্রতিদিন না হলেও অন্তত একদিন পর পর একটু খোঁজখবর রাখতে হয় যে বাচ্চাগুলোর আর কি অবস্থা, ফিডিং ঠিকঠাক মতো করাইতেছে কিনা, না হলে কিন্তু বাচ্চা টেকানো মুশকিল। এই হচ্ছে বাচ্চাগুলা, ছোট ছোট বাচ্চাগুলো, এই যে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে মাশাআল্লাহ। এখনো চোখ ফুটে নাই, রেখে দেই। যতটুকু মনে হচ্ছে আমাদের এই পাশে দুই পেয়ার সানকনিরও ডিম দিয়েছে, কারণ ফিমেল বাইরে কম থাকে, বক্সেই বেশি থাকে। এখন তো দেখি যে দুটোটাই বাইরে। দেখ, অন্যদিন হচ্ছে গিয়ে এদের বক্সও চেক করতে হবে। কি কি দেখেন কি অ্যাগ্রেশন।
বাদাম নিয়ে আসলে ভালো হতো। মাশাআল্লাহ, পাখিদের বিরক্ত করব না। ব্রিডিং মোডে থাকলে পাখি অনেক বেশি অ্যাগ্রেশন দেখায়। এই কলোনিগুলোর আপডেটও দেখতে হবে, পরে একসময় দেখবো না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bird's Canvas-এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।